This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
BJP তে এই মুহূর্তে বিতর্কের শেষ নেই। যখন সবাই মনে করছেন এই বিতর্ক থেমে গেল, সমস্ত গোষ্ঠীদ্বন্দ্বের অবসান ঘটল, ঠিক তখনই নতুন করে কোনো না কোনো বিতর্ক, কোনো না কোনো গোষ্ঠীদ্বন্দ্ব মাথা চাড়া দিয়ে উঠছে। যেমন এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে শুভেন্দু শমীকের ছবির ঠেলায় এই বঙ্গ BJP র সব থেকে সফল রাজ্য সভাপতি Dilip Ghosh এর কীর্তি BJP র পার্টি অফিস থেকেই উধাও। কেন বলছি কথা, সেই সমস্ত তথ্য নিয়ে আজকে আপনাদের সামনে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায় আমি সায়ন্তন চক্রবর্তী। চলুন আজকের পর্বে সরাসরি প্রবেশ করা যাক। আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গে বঙ্গ BJP র রাজ্য সভাপতি হিসাবে সফলতম ব্যক্তি Dilip Ghosh. এই Dilip Ghosh এর নেতৃত্বেই BJP দুটি লোকসভা আসন থেকে আঠেরোটি লোকসভা আসনে পৌঁছায়, তিনটি বিধানসভা আসন থেকে সাতাত্তরটি বিধানসভা আসনে পৌঁছায়। দু হাজার উনিশের লোকসভা ভোটে BJP আঠারোটি আসন দখল করে, পাশাপাশি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে BJP সাতাত্তরটি আসনে জয়লাভ করে বিরোধী দলের মর্যাদা পায়। অর্থাৎ এই দুই যে ভোট, লোকসভা ভোট এবং বিধানসভা ভোট, যা BJP র এই বঙ্গ BJP র ইতিহাসে সব থেকে সফলতম দুই অধ্যায়, সেই অধ্যায়ে বঙ্গ BJP র রাজ্য সভাপতি ছিলেন Dilip Ghosh. তৎপরবর্তী সময় তাকে অপসারিত করে সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি হন। বলাই বাহুল্য, সেই সময় BJP তে আগমন ঘটে গিয়েছে বর্তমানে বিরোধী দলনেতা Suvendu Adhikari. কিন্তু ঘটনাচক্রে Dilip Ghosh এর সেই আমল, সেই কীর্তি, সেই ইতিহাস, যা বঙ্গ BJP র ইতিহাসে সব থেকে সফলতম অধ্যায়, সেই সফলতম অধ্যায়ই বাদ চলে গিয়েছে। কেন বলছি? তার কারণ এই মুহূর্তে বঙ্গ BJP র যে ফ্লেক্স, সেই ফ্লেক্সে বড় বড় করে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর ছবি, তার পাশে বিভিন্ন সাল ধরে বঙ্গ BJP র ইতিহাস বা ভোটের ইতিহাস লেখা। সেই ইতিহাসে জায়গা পায়নি দু হাজার উনিশের সাফল্য, জায়গা পায়নি দু হাজার চোদ্দতে দুটো লোকসভা ভোটে BJP যে জয়লাভ করেছিল দার্জিলিং এ আলুওয়ালিয়া এবং আসানসোলে বাবুল সুপ্রিয়, সেই সাফল্য। অনেকেই বলছেন বাবুল সুপ্রিয় দল ছেড়ে দেওয়ায় দু হাজার চোদ্দকে এড়িয়ে যাওয়া হয়েছে। আবার অনেকে বলছেন Dilip Ghosh এই মুহূর্তে কোণঠাসা, তার নাম বা তার সময় সামনে এনে বিড়ম্বনা বাড়াতে চাইছে না বর্তমান রাজ্য BJP র নেতৃত্বরা।
কিন্তু সেই সময় অর্থাৎ দু হাজার উনিশে Dilip Ghosh এর সঙ্গে যারা ছিলেন, যারা BJP কে দুটি লোকসভা আসন থেকে আঠারোটি লোকসভা আসনে পৌঁছে দেওয়ার নেতৃত্ব দিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম সায়ন্তন বসু কি বলেছেন সেটা একবার শুনি।
দু হাজার উনিশকে তো রাখতেই হবে। হায়েস্ট সিট এখনো পর্যন্ত সেটা হচ্ছে বিধানসভায় একুশের সাতাত্তর আর লোকসভায় উনিশের আঠেরো, এটা এখনো পর্যন্ত রেকর্ড। উনিশ আর একুশে সাতাত্তর বিধায়ক আর আঠেরো জন এমপি কখনোই হয়নি। দেখুন, ইতিহাস তো আপনি পাল্টাতে পারবেন না, রেকর্ডে তো ওটাই লেখা থাকবে।
শুনলাম সায়ন্তন বসুর বক্তব্য। স্পষ্টতই সায়ন্তন বসু সেই সময়কার সমস্ত নেতাদের প্রতিনিধি হয়ে যেই কথাটা বললেন সেই কথাটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তিনি বললেন যে ইতিহাস কোনোদিনও মুছে দেওয়া যায় না, ভুল হতে পারে, কিন্তু ভুল হলেই ইতিহাসকে কখনো ভুলে যাওয়া সম্ভব নয়। তাই Dilip Ghosh এর সময় সফলতম অধ্যায়, সেই অধ্যায়কে মুছে দেওয়ার অপচেষ্টা যদি কেউ করে থাকে, সেই অপচেষ্টা বাস্তবের মাটিতে রূপ দেখবে না, লোকের মনে থেকে যাবে যে Dilip Ghosh এর সভাপতিত্বেই BJP এই রাজ্যে সফলতম অধ্যায় পার করেছে। পাশাপাশি BJP র আর এক প্রাক্তন রাজ্য নেতা রাজকমল পাঠক, তিনি কি বলছেন সেটিও শুনি।
দার্জিলিং সিটটা আমরা জিতেছিলাম দু হাজার নয় সালে, জাসবন্ত সিং জিতেছিলেন, সেটারও উল্লেখ নেই। তারপরে দেখতে গেলে দু হাজার চোদ্দো সালে আসানসোল থেকে বাবুল সুপ্রিয় এবং দার্জিলিং থেকে আলুওয়ালিয়াজি জিতেছিলেন, তারও উল্লেখ নেই। এবং তারপরে দেখা যাচ্ছে যে দু হাজার উনিশেরও উল্লেখ নেই। যেই করে থাকুক সেটা ভুল হয়েছে। প্রেসিডেন্টকে জানিয়েছি ব্যাপারটা, তো তিনিও এ ব্যাপারে ওয়াকিবহাল ছিলেন না।
শুনলাম এই নেতার বক্তব্য। ইনি বললেন, ইনি রাজ্য সভাপতিকে জানিয়েছেন। তিনি আরো বিস্ফোরক দাবি করলেন, তিনি বললেন রাজ্য সভাপতি এই বিষয়ে ওয়াকিবহালই নয়, অর্থাৎ বঙ্গ BJP র পোস্টার পড়ে যাচ্ছে, ফ্লেক্স পড়ে যাচ্ছে, কিন্তু রাজ্য সভাপতি Samik Bhattacharya সেই বিষয়ে জানেনই না। তাহলে কার অঙ্গুলি হেলনে বঙ্গ BJP র এই ফ্লেক্স পোস্টার পড়ছে, যেখানে Dilip Ghosh সহ পূর্ণ নেতাদের বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে? নব্য BJP রা এই চক্রান্ত করছে না তো? Suvendu Adhikari সহ আরো যারা যারা বিভিন্ন দল থেকে BJP তে গিয়ে নিজেদের দোকান সাজিয়ে বসেছেন Dilip Ghosh এর কথা অনুযায়ী, তাদের নেতা শুভেন্দু অধিকারীর ছবি বড় বড় করে টানানো হয়েছে, জলজল করছে শুভেন্দু অধিকারীর মুখ, কিন্তু Dilip Ghosh এর কীর্তি BJP র ফ্লেক্স থেকে হাওয়া হয়ে গিয়েছে। কোথাও না কোথাও একটা ষড়যন্ত্রের আভাস কি পাচ্ছে বঙ্গ BJP র নেতৃত্ব? কি বললেন সুকান্ত মজুমদার এই বিষয়ে, চলুন সেটাও শুনে নিই।
দেখতে হবে, আমার খোঁজ নিয়ে দেখবো কেন কি হয়েছে। শমীকদাকে বলবো দু হাজার আঠেরো সালে আমরা যেটা পেয়েছি, দু হাজার উনিশ সালে যে আঠেরোটা সিট পেয়েছি, এটা অবশ্যই আমাদের জন্য একটা বিরাট বড় প্রাপ্তি বলে আমার মনে হয়।
শুনলাম প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য, অর্থাৎ প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বললেন যে যদি ভুল হয়ে থাকে সেই ভুল সংশোধন করে নেওয়াই উচিত, আমরা দেখছি বিষয়টা। আর ঠিক এরপরেই বিতর্কের মধ্যে সেই ফ্লেক্স হাওয়া হয়ে গেল BJP র রাজ্য পার্টি অফিসের সামনে থেকে।
কিন্তু এ রাজ্যের বুকে আমরা তো জানি BJP সাংগঠনিকভাবে বা পার্লামেন্টারি শক্তির নিরিখে সবচেয়ে সফল হয়েছিল দু হাজার উনিশে, যেবার BJP আঠেরোটা সাংসদ পেয়েছিল। ইন্টারেস্টিংলি সেই দু হাজার উনিশের পর্বটাই নেই, সেখানে কি দিলীপবাবু সাংসদ বলে গোটা তার অস্তিত্বটাই বাদ দিয়ে দেওয়া হয়েছে? BJP সর্বোচ্চ সাফল্যের সীমা যখন, তখন সেই অস্তিত্ব বাদ দিয়ে BJP আবারও প্রমাণ করলো ওরা তৃণমূলের বিরুদ্ধে কি লড়বে, ওরা নিজেদের মধ্যে লড়তেই ব্যস্ত। আসলে বাংলায় এখনো শীত সেভাবে পড়েনি, শীতকালে সার্কাস আছে, তো সার্কাসে জোকারের খেলা, এখন যেহেতু পশু পাখির খেলা নিষিদ্ধ, জোকারের খেলা দেখতে মানুষ ভালোবাসে, বাচ্চারা ভালোবাসে। তো জোকারের যে অভাব এখনো শীত না পড়ায়, সেই অভাব মিটিয়ে দিল ভারতীয় জনতা পার্টি।
বিতর্কের মুখে BJP র পার্টি অফিসের সামনে থেকে সেই ফ্লেক্স সরিয়ে ফেলা হয়।
বিতর্কের মুখে বিকেলের দিকে খুলে ফেলা হয় বিতর্কিত ফ্লেক্স।
সুতরাং যারা ভাবছেন বঙ্গ BJP র মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রায় শেষের মুখে, তার কারণ কেন্দ্র থেকে পাঁচজন পর্যবেক্ষক দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে সামনে রেখে বঙ্গ BJP র জন্য নিয়োগ করা হয়েছে, সেই পাঁচজন পর্যবেক্ষকের নেতৃত্বে বঙ্গ BJP হয়তো সমস্ত ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব এবার ধামাচাপা দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। সেই গুড়ে বালি দিয়ে ফ্লেক্স বিতর্ক সামনে এসে প্রমাণ করে দিল দ্বন্দ্ব মেটেনি, উল্টে দ্বন্দ্বের আগুন ধিকি ধিকি জ্বলছে, যে কোনো মুহূর্তে দাবানলের রূপ নিতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। জয় হিন্দ, বন্দে মাতরম।